আসসালামু আলাইকুম। ধান কাটার কাজটা মোটামুটি আমাদের শুরু হয়ে গিয়েছে। আজকে থেকে আমরা ধান কাটা শুরু করেছি। যদিও গত 2-3 দিন আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, ওই বৃষ্টিতে আমাদের কয়েক বিঘা জমির ধান একেবারে মাটির সাথে মিশে যায়, অর্থাৎ পড়ে যায়। এর কারণ হচ্ছে জমিতে ভালো ফলন হওয়ার কারণে ধানগুলি ভারে আগে থেকেই নুয়ে পড়েছিল, যে কারণে বৃষ্টির পানি পাওয়ার সাথে সাথে এগুলি মাটিতে পড়ে যায়। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমাদের ধানগুলি একেবারে পাকা অবস্থায় পড়েছে, যে কারণে এগুলিকে আমরা এখন কেটে ফেলতে পারবো, আমাদের তেমন একটা ক্ষতি হবে না। দেখতেই পাচ্ছেন উপরে যে জমিগুলি রয়েছে, এই জমিগুলি আমাদের ধান চাষ করা। এই জমিগুলির মধ্যে একটা জমির ধান একেবারেই পড়ে গিয়েছে, অর্থাৎ এই জমিতে অবশিষ্ট কোনো ধান নেই যেগুলি দাঁড়িয়ে আছে। আজকের ভিডিও শুরুর দিকেই খুবই গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদেরকে বলে দেই, যেটা আসলে আপনাদেরকে আমার বলা খুবই প্রয়োজন। আমরা অনলাইনে আমাদের নিজেদের হাতের তৈরি ঘি এবং যেসব ফসল বিক্রি করি, যার মধ্যে অন্যতম হচ্ছে সরিষার তেল এবং মশলা, এগুলি আপনারা যারা আমাদের থেকে অর্ডার করেন আপনারা জেনে থাকবেন যে কারো থেকে অগ্রিম এক টাকাও আমরা আগে নেই না, অর্থাৎ এগুলি আপনাদের হাতে পৌঁছানোর পরে তারপর আপনারা টাকা দেন। ঠিক কোয়েল পাখির ক্ষেত্রেও তাই, আমরা কারো থেকে এক টাকাও অগ্রিম নেই না। আপনাদের যদি কোয়েল পাখি নিতে হয় তাহলে আমাদের খামারে আসতে হবে, কোয়েল পাখি দেখতে হবে, পছন্দ হলে টাকা দিয়ে কিনে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। এর পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আমাদের সাথে যোগাযোগ করাটা একেবারেই সহজ। আমাদের কমেন্ট বক্সে একটা নাম্বার দেওয়া আছে, বাংলালিংক নাম্বার 01922228838। এই নাম্বারে যোগাযোগ করে আমি যা বলেছি তার সব কিছুই আপনি অর্ডার করতে পারবেন এক টাকাও অগ্রিম দেওয়া ব্যতীত, অর্থাৎ আপনাকে এক টাকাও অগ্রিম দিতে হবে না। এর পাশাপাশি যদি সরাসরি আপনি আমার সাথে কথা বলে গরু, ছাগল, হাঁস, মুরগি এবং খামার রিলেটেড কোনো বিষয়ে পরামর্শ নিতে চান, তাহলে আমাদের বিসমিল্লাহ এগ্রো নামের যে পেজটা রয়েছে ব্লুটিক দেওয়া, এই পেজে গিয়ে আপনি সুন্দর করে মেসেঞ্জারে যাবেন, মেসেঞ্জারে গিয়ে রাত 9টা থেকে 10টা আমাকে কল দিয়ে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। আমি আল্লাহ তাআলার নগণ্য গোলাম, খামার রিলেটেড বিষয় যতটুকু আমার ধারণা রয়েছে এবং যতটুকু আমার অভিজ্ঞতা আছে এই নিয়েই আমি আপনাদেরকে দীর্ঘদিন যাবৎ পরামর্শ দিয়ে আসছি এবং দিয়ে যাব ইনশাআল্লাহ। তাছাড়া আমরা প্রতি শুক্রবারে সারা বাংলাদেশ থেকে যারা আমাদের খামারে আসেন তাদেরকেও পরামর্শ দিয়ে থাকি, সরাসরি তাদের সাথে আমাদের সাক্ষাৎ হয়। এত সহজ করে দেওয়ার পরেও যদি আপনারা অন্য কোথাও কল দেন বা অন্য কোথাও কল দিয়ে প্রতারিত হন, তাহলে আসলে আমরা কি করতে পারি বলেন? আর কত সহজ করে দিব আপনাদের জন্য বলেন? তো যাই হোক, ক্ষমা করবেন, অনেক কথা বলে ফেলেছি যেটা আসলে ভিডিও রিলেটেড না, তারপরেও বলেছি কারণ আমার কাছে অনেকগুলি অভিযোগ এসেছে, যেই অভিযোগের প্রেক্ষিতে এই কথাগুলি আপনাদেরকে জানানোটা আমাদের কাছে প্রয়োজন মনে হয়েছে। তো যাই হোক, ভিডিওতে ফিরে আসি। আজকে মূলত আমাদের খামারে অনেক কাজের চাপ ছিল, যে কারণেই হচ্ছে মূলত আমরা দুপুরের পরে গিয়েছিলাম ধান কাটার জন্যে। ধান কাটার পাশাপাশি আমাদের অন্যান্য যে জমিগুলি আছে ধানের জমি, ওই জমিগুলো দেখে এসেছি যে কবে থেকে ধান কাটা যায়। ইনশাআল্লাহ আগামীকালকে শুক্রবার, শুক্রবার থেকে আমরা শুরু করবো ধান কাটা। আর আগামীকালকে যেহেতু আপনারা আমাদের এখানে অনেকেই আসবেন, সেক্ষেত্রে হচ্ছে অনেকের সাথে হয়তো আমাদের ধান খেতেই দেখা হতে পারে, কারণ যেহেতু ধান পেকে গেছে এখন কাটাটা একেবারে বাধ্যতামূলক হয়ে গেছে আমাদের জন্য। তাই যারা ধান কাটতে পারেন তারা কালকে আইসেন, আমাদেরকে একটু ধান কেটে সাহায্য করেন, কারণ অনেক বেশি ধান আমাদের পেকে গেছে, একসাথে আমরা কাটতে কাটতে হয়তো আমাদের অনেক বেশি সময় লেগে যেতে পারে। ধান কেটে সবগুলি ধানের জমি ঘুরে ঘুরে দেখতে দেখতে অনেক বেশি সময় আমাদের পার হয়ে গিয়েছে, প্রায় 3টা 3:30 বেজে গেছে। বাড়িতে আসার পর ডাব গাছ থেকে ডাব পাড়িয়ে তারপর আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে এই ডাবগুলিকে কেটে এই ডাবের পানির সাথে একটু আমরা চিনি মিশাই এবং এর সাথে আমরা বরফ দিয়ে তারপর শরবত বানিয়ে খাওয়ার চেষ্টা করি। এটা খুবই সুন্দর লাগে খেতে। আর ডাবের যে নরম অংশগুলি থাকে সেগুলিও আমরা ওই শরবতের মধ্যে দিয়ে দিই। তো আমাদের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আমরা আবারও বলছি, আমরা কারো থেকে কোনো কিছুর জন্য এক টাকাও অগ্রিম নেই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।